নমস্কার বন্ধুরা, তো আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে মুরোলা মাছের ঝাল। তো আমি প্রথমে মোরলা মাছগুলিকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো একটু হালকা হালকা করে ভেজে নিলাম। তারপর এখানে রেখেছি পেঁয়াজ কুচি, তারপর রেখেছি বাটা মশলা। তো এবার আমি দ্বিতীয়বার মাছগুলি, যে মাছগুলি রাখা ছিল, তো সেই মাছগুলিও আমি ভেজে নেব। তারপর আমার কড়াইতে একটু সরষের তেল দিয়ে দেব, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভাজতে হবে। এই দেখো, আমি একদম পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজ কুচি একদম লাল হয়ে গেছে। তো বাটা মশলাটার মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে রেখেছি। তো এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো এবার মশলাটাকে একদম ভালো করে কষাতে হবে। তো মশলাটার মধ্যে দিয়েছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, নুন আর হলুদ গুঁড়ো। তারপর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, তারপর দিয়ে দেবো একটু অল্প পরিমাণে জল। তো জলটা দিয়ে কিছুক্ষণ সময় রাখতে হবে। তো জলটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব মোরলা মাছগুলা। তো নুনটা আমি আগের থেকে দিয়ে রেখেছি, তার জন্য নুন দেব না। তো আমার মোরলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে। তো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে এইভাবে ট্রাই করতে পারো। তো আজকের মতো।